One twelve,
বাংলাদেশের সব হাসি যেন কেড়ে নিয়েছে ওমান। জাকার্তায় শুক্রবার টুর্নামেন্টের সেমিফাইনালে এশিয়ান হকি ফেডারেশন কাপে টানা চারবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ ওমানের কাছে হেরে গেছে পাঁচ চার গোলে। জয়ের পর উল্লাসে মেতে ওঠেন ওমানের খেলোয়াড়েরা।
Oman.
প্রথম কোয়ার্টারে ওমান এগিয়ে গিয়েছিল, পরক্ষণেই সেই গোল শোধ করেছে বাংলাদেশ। দ্বিতীয় কোয়ার্টারে বাংলাদেশও এগিয়ে যায় দুই এক ব্যবধানে। এরপর ওমানের দুই গোলে স্কোরলাইন তিন দুই। তৃতীয় কোয়ার্টারের শুরুতেই চার দুই করে ওমান, বাংলাদেশ চার তিন করে ব্যবধান কমায়। চতুর্থ কোয়ার্টারে পঞ্চম গোল করে ম্যাচে নিজেদের প্রাধান্য ধরে রাখে ওমান। শেষ দিকে পেনাল্টি স্ট্রোকে বাংলাদেশ পাঁচ চার করলেও লাভ হয়নি। ওমানের সঙ্গে ফাইনালে বাংলাদেশের দেখা হতে পারে বলে মনে করা হচ্ছিল, কিন্তু চার জয়ে বাংলাদেশ বি গ্রুপের সেরা হলেও ওমান এ গ্রুপের চ্যাম্পিয়ন হতে পারেনি। চাইনিজ তাইপের সঙ্গে গোল গড়ে পেছনে পড়ে গ্রুপ রানার্স আপ হয়ে সেমিতে ওঠে। ওমানকে ফাইনালে হারিয়েই দুই হাজার বাইশ সালে সর্বশেষ এএইচএফ কাপ জেতে বাংলাদেশ। তবে দুই দলের পরে দেখা যায় দুই হাজার তেইশ সালের অক্টোবরে এশিয়ান গেমসে ওমানের কাছে হেরে বাংলাদেশ হয়ে যায় অষ্টম। কয়েক বছর ধরেই হকিতে ওমান বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত সেই ওমানের কাছে হেরেই এই প্রথম এশিয়ার দ্বিতীয় সারির দলগুলোর টুর্নামেন্টের ফাইনালে ওঠা হলো না বাংলাদেশের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।